আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি সকলে ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আপনারা যারা Islamic life channel, Amanat channel B D এবং আমার অন্যান্য চ্যানেলগুলি দেখে থাকেন, তারা অবশ্যই জানেন আমি এই চ্যানেলগুলিতে কোরআন ও গ্রহণযোগ্য হাদিসে বর্ণিত দোয়া, দুরুদ, জিকির, তাসবিহ, ইস্তেগফার নিয়ে ভিডিও দিয়ে থাকি, আপনারা সকলে জানেন, এবং রেফারেন্স সহকারে উল্লেখ করে থাকি এবং অগ্রহণযোগ্য কোনো দোয়া, দুরুদ, জিকির, তাসবিহ, ইস্তেগফার আমি দেই না। যার কারণে আপনারা অনেকে আমাকে বারবার আবেদন করেছেন এই সংক্রান্ত একটি বই লেখার জন্য। আলহামদুলিল্লাহ, আমি এই সংক্রান্ত একটি বই লিখেছি, যারা ইতিমধ্যে অনেকে জেনেছেন। বইটির নাম দিয়েছি নববী দোয়া, দুরুদ, জিকির, তাসবিহ ও ইস্তেগফার। সুপ্রিয় দর্শক, বইটির পৃষ্ঠা সংখ্যা ছয়শত অষ্টআশি এবং বইটি আলহামদুলিল্লাহ খুব ভালো মানের কাগজ দিয়ে ছাপানোর চেষ্টা করেছি, যাতে করে সহসায় ছিঁড়ে না যায়। কারণ মানুষ আসে চলে যাবে, কিন্তু কিয়ামত পর্যন্ত কোরআন ও গ্রহণযোগ্য হাদিসের আমলগুলি থাকবে। তাই ভালো কাগজ দিয়ে ছাপিয়েছি যাতে করে দীর্ঘদিন থাকে। সুপ্রিয় দর্শক, বইটি নিতে চাইলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করবেন, কুরিয়ারের মাধ্যমে পৌঁছে দেওয়া হবে। বইটির মধ্যে কোরআনে বর্ণিত যতগুলি দোয়া এবং ইস্তেগফার আছে সেগুলির আরবি, বাংলা এবং বাংলা উচ্চারণ, বাংলা অর্থ উল্লেখ করেছি, তার কোন আয়াতে আছে, কত নম্বর সূরার মধ্যে আছে সেগুলি সহকারে, এবং সাথে সাথে কোন নবী কেন পড়েছেন সেটা উল্লেখ আছে, আপনি কেন পড়বেন সে বিষয়টা সংক্ষিপ্ত আকারে উল্লেখ করা হয়েছে। সাথে সাথে বইটির মধ্যে গ্রহণযোগ্য হাদিসে বর্ণিত প্রায় পাঁচশো থেকে ছয়শো দোয়া, দুরুদ, জিকির, তাসবিহ, ইস্তেগফার উল্লেখ করা হয়েছে। প্রত্যেকটির আরবি, বাংলা উচ্চারণ, অর্থ এবং সেই সংক্রান্ত হাদিস, হাদিসের রেফারেন্স এবং হাদিসের মান নিয়েও আলোচনা করা হয়েছে। সুপ্রিয় দর্শক, জিন, যাদু টোনা ইত্যাদি নিয়ে অনেক মানুষই ভেজালের মধ্যে আছে, অনেক মানুষের চিন্তার মধ্যে আছে। বইটির মধ্যে এই বিষয়ে একটি অধ্যায় আনা হয়েছে এবং কোরআন ও হাদিসের আলোকে এই বিষয়ে আলোচনা করা হয়েছে, বিভিন্ন আমল দেওয়া হয়েছে। যাদের এগুলির প্রয়োজন তারাও এই বইটি সংগ্রহ করে এখান থেকে সঠিকভাবে শিখতে পারেন, কারণ বাংলাদেশের মধ্যে বেশিরভাগ মানুষ এই ক্ষেত্রে অপর মানুষকে ধোঁকা দিয়ে থাকে। এই বইটিতে যে আমলগুলি উল্লেখ করা হয়েছে বদনজর, জিন, যাদু টোনা ইত্যাদি রিমুভের জন্য, সেগুলি যথেষ্ট। আসসালামু আলাইকুম।